বিহারে যে 2.5 লক্ষ শূন্য পদে ব্যাপক সংখ্যক শিক্ষক নিয়োগের কর্মকাণ্ড শুরু হয়েছে, তার প্রথম ফেজ কিন্তু শেষের দিকে। সারা ভারত জুড়ে কিন্তু প্রচুর সংখ্যক ছেলে মেয়ে এই শিক্ষকতার চাকরি কিন্তু পেয়েছে, যার ব্যতিক্রম আমাদের পশ্চিমবঙ্গও না। কারণ পশ্চিমবাংলার প্রচুর ছেলে মেয়ে কিন্তু এখানে চাকরি পেয়েছে, যার প্রমাণ দেখো দু একটা আমি তোমাদেরকে দিচ্ছি। এছাড়া অনেকে আমাকে কিন্তু টেলিগ্রামে পার্সোনালভাবে SMS করে জানিয়েছে যে তারা 6 থেকে 8 পর্যন্ত যে শিক্ষক নিয়োগের পরীক্ষা দিয়েছিল সেখানে নির্বাচিত হয়েছে, খুব তাড়াতাড়ি তাদের ভেরিফিকেশন হবে এবং তারা শিক্ষকতার চাকরিতে যোগদান করবে। এবং একটা আশ্চর্যের বিষয়, প্রথম প্রথম অনেকে ফর্ম ফিল আপ করতে ভয় পাচ্ছিলে, আর এখন চাকরি পাওয়ার পর পরিসংখ্যানটা দেখা যাচ্ছে যে ছেলেদের চেয়ে মেয়েদের চাকরি পাওয়ার হারটা বেশি এই পশ্চিমবঙ্গ থেকে। কারণ আমাকে যদি 5টা ছেলে SMS করে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি দেখতে পাচ্ছি 15 জন মেয়ে কিন্তু আমাকে SMS করেছে যে দাদা চাকরিটা পেয়ে গেছি। তাহলে বুঝতেই পারছো যে ভয়ের কিছু নেই, তোমরা নিশ্চিন্ত মনে বিহারে ফর্ম ফিল আপ করো, ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিয়ে এসো। সেসব যুগ কিন্তু পাল্টে গেছে। শিক্ষকতার চাকরি যদি পেতে হয় তাহলে শুধু পশ্চিমবঙ্গের উপর ভরসা করে লাভ নেই। সেন্ট্রালের যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে স্কুল শিক্ষক নিয়োগের, সেগুলো দাও, EMRS দাও, সেন্ট্রাল টেট দাও, তার সাথে সাথে অন্যান্য রাজ্যে যে ফর্ম ফিল আপ চলছে, যেখানে যেখানে সুযোগ পাচ্ছ সেখানেও কিন্তু ফর্মটা ফিল আপ করো। ফার্স্ট ফেজ কিন্তু নিয়োগ হয়ে গেছে, প্রচুর সংখ্যক শূন্যপদ কিন্তু সেখানেও পড়ে রয়েছে, যা সেকেন্ড ফেজের সঙ্গে যোগ হবে, সুতরাং শূন্যপদ কম থাকবে না। ফার্স্ট ফেজে কিন্তু 9, 10, 11, 12 প্রাইমারি, Upper Primary নিয়োগটা কমপ্লিট সদ্য হতে চলেছে। সেকেন্ড ফেজে তোমার 9, 10 এবং 11, 12-এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে আমি একটু বিশদে আসছি, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করছো এই ব্যাপারে। তবে তার আগে একটা কথা বলবো, যারা এই চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, বিহারে এই ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, 14 তারিখ থেকে চলবে জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত। আজকে 25 তারিখ, সুতরাং আর বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে দাও যারা যোগ্য। এটা 9, 10, 11, 12-এর পেপার 1 আর পেপার 2, অর্থাৎ 9, 10-এর যে পরীক্ষাটা নেওয়া হবে এ স্টেট, সেটা হচ্ছে পেপার 1, আর 11, 12-এর যে এ স্টেটটা নেওয়া হবে সেটা হচ্ছে পেপার 2। যারা যারা যোগ্য তারা কিন্তু দুটোই ফর্ম ফিল আপ করতে পারবে। তবে কারা যোগ্য এটা একটু ভালো করে বুঝতে হবে, কারণ সাবজেক্ট কম্বিনেশনের ব্যাপারটা কিন্তু বিহারে খুব ভাইটাল। প্রথমে দেখো, দেখে নাও তোমরা কোন কোন সাবজেক্টে নিয়োগটা করা হচ্ছে। দেখো, তোমার ভাষার ক্ষেত্রে উর্দু, বাংলা, মৈথিলি, আরবি, সংস্কৃত, দেখো সংস্কৃত কিন্তু রয়েছে, ফার্সি, ভোজপুরি, ইংরেজি, আর গণিত এবং বিজ্ঞানে কিন্তু এই শিক্ষক নিয়োগ করা হবে 9-10-এর ক্ষেত্রে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি, যাদের ভাষাতে যারা ফিল আপ করবে, অর্থাৎ উর্দু, বাংলা, হিন্দি, মৈথিলি, আরবি, সংস্কৃত, ফার্সি, ভোজপুরি, ইংরেজি, তাদের গ্র্যাজুয়েশানে 50% মার্কস পেতে হবে এবং শুধুমাত্র যে সাবজেক্টে ফিল আপ করবে সেই সাবজেক্টটা থাকলেই হবে, তার সঙ্গে পাশে কি পড়েছো এসব কিন্তু দেখছে না। আর কারো যদি 50% মার্কস গ্র্যাজুয়েশনে না থাকে, তার মাস্টার্সে 50% থাকলেও হবে। অনেকে জিজ্ঞেস করছো যে পাস অনার্স মিলিয়ে নাকি অনার্সে শুধু, দেখো এটা কিন্তু উল্লেখ করা নেই, যার যাতে আছে তারাই কিন্তু ফর্মটা ফিল আপ করে দাও। এছাড়া ফিজিক্যাল এডুকেশন, সঙ্গীতের শিক্ষক, আর্ট অ্যান্ড ক্রাফট, নাচের শিক্ষক এবং স্পেশাল এডুকেটারও কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবার সাবজেক্ট কম্বিনেশন তো বললাম, ভাষার ক্ষেত্রে শুধু সেই ভাষা পড়লেই হবে। আর সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইতিহাস, ভূগোল, ইকোনমিক্স আর পলিটিক্যাল সায়েন্সের যে টিচার নিয়োগ করা হচ্ছে 9-10-এর ক্ষেত্রে, সেখানে বলা হয়েছে তোমার গ্র্যাজুয়েশনে দুটো সাবজেক্ট কিন্তু পড়তেই হবে, সে পাস হোক অনার্স হোক মিলিয়ে, আর তার মধ্যে ইতিহাস আর ভূগোল থাকতেই হবে। ধরো তোমার পলিটিক্যাল সায়েন্সে অনার্স, তাহলে তোমার পাশে কিন্তু ইতিহাস আর ভূগোল কিন্তু থাকতেই হবে। তার মানে গ্র্যাজুয়েশনে তুমি যে সাবজেক্টেই সোশ্যাল সায়েন্সে পড়ো না কেন, চারটে সাবজেক্টের মধ্যে তোমাকে ইতিহাস অথবা ভূগোল যে কোনো একটা কিন্তু থাকতেই হবে, না হলে তুমি সোশ্যাল সায়েন্সে ফর্ম ফিল আপ করতে পারবে না। এরকমভাবে অন্যান্য সাবজেক্ট কম্বিনেশনটা একটু দেখে নিও, আমি এই ভিডিও ডেসক্রিপশানে তোমার নোটিফিকেশানের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করলেই দেখতে পাবে। আর একটা কথা বলি, যারা 11-12-এর ফর্মটা ফিল আপ করছো তাদের গ্র্যাজুয়েশনটা দেখছে না, শুধু মাস্টার্সে 50% মার্কস দেখছে। এই সাথে সাথে আরেকটা কথা বলি যে মাস্টার্সে তোমার বিভিন্ন সাবজেক্ট রয়েছে, যেমন ধরো কমার্সের বিভিন্ন সাবজেক্ট, কম্পিউটার সায়েন্স, এগ্রিকালচার, সঙ্গীত, physics, chemistry, economics, botany or zoology, math, এই সমস্ত পেপারগুলোতে কিন্তু নিয়োগ করা হচ্ছে তোমার 11-12-এর ক্ষেত্রে। আর এই ফর্মটা ফিল আপ করতে গেলে তোমার কিন্তু পড়াশোনাটা কমপ্লিট থাকা চাই, অর্থাৎ তুমি বিএড রানিং তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, কারণ বিএডের রেজাল্ট কিন্তু এক্ষেত্রে লাগছে, মানে প্রত্যেকটা রেজাল্ট সার্টিফিকেট লাগছে। তবে সার্টিফিকেট যদি একটা দুটো না থাকে অসুবিধা নেই, রেজাল্ট দেখিয়ে ফর্ম ফিল আপ করো, চাকরি পেলে ভেরিফিকেশান আসল দেখিয়ে করে এসো। আর একটা কথা বলি, তোমরা সমস্ত ডকুমেন্টসগুলো যেগুলো আপলোড করবে সেগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তার ফটো স্ক্যান করে সেটা আপলোড করবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। সঙ্গে আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, অনেকে জিজ্ঞেস করছো যে প্রাইমারি আপার প্রাইমারি নিয়োগ কবে হবে। দেখো 2024-এর হয়তো মাঝামাঝি আবার প্রাইমারি আপার প্রাইমারি বেরোতে পারে। এই প্রাইমারি দিতে গেলে তোমাকে কিন্তু সিটেট পেপার 1 পাস থাকতে হবে, সাথে ডিএলএড করা চাই। আর আপার প্রাইমারি দিতে গেলে বিএড অথবা ডিএলএড হলেই চলবে, সাথে তোমার সিটেট পেপার 2 পাস করা চাই। আর 11, 12, 9, 10-এর ক্ষেত্রে সিটেটের কোনো ফাংশন নেই, তোমাকে বিহার টেট, যেটা এস টেট বলা হচ্ছে, যার ফর্ম ফিল আপ চলছে, 2 তারিখে শেষ হবে, সেইটা কিন্তু পাস করা থাকতে হবে। এবার অনেকে সিলেবাস সম্বন্ধে জিজ্ঞেস করছো, যে যে বিষয়ে ফর্ম ফিল আপ করবে সেই বিষয়ে 100 নম্বরের প্রশ্ন হবে, তার সাথে পেডাগগি থাকবে 50, অর্থাৎ 150 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2.5 ঘন্টা, কোনো নেগেটিভ মার্কিং নেই, তোমাকে 75 পেতে হবে। আর একটা বিষয় না জানলেই নয়, সেটা হচ্ছে বিহারের বাইরের থেকে যারা ফর্ম ফিল আপ করবে তারা কিন্তু কোনো রকম কাস্ট ফেসিলিটি পাবে না।
তোমাদের কিন্তু 150-র মধ্যে 75 পেতেই হবে, আর 50% মার্কস কিন্তু লাগবে গ্র্যাজুয়েশন বা মাস্টার্সে। সুতরাং এই বিষয়টা ভালো করে জেনে নাও, তোমরা কোনো রকম কাস্ট ফেসিলিটি কিন্তু পাবে না, সবাইকেই জেনারেল হিসেবে লড়তে হবে। তবে যারা যারা কাস্ট দেখিয়ে ফর্ম ফিল আপ করবে, আদার স্টেটের যখন নিয়োগপত্র দেওয়া হবে তাদের মধ্যে একটা আলাদা প্যানেল করা হবে, তখন কাস্টের বিষয়টা দেখা হবে। তবে বিহারের ছেলে মেয়ের সঙ্গে তোমরা কিন্তু পড়বে না। প্রশ্ন হিন্দি ইংলিশে হবে, কোনো চাপের কিছু নেই। আর যারা ভাষাতে ফর্ম ফিল আপ করছো, ধরো সংস্কৃত, ইংলিশ, বাংলা, তাদের প্রশ্ন কিন্তু সেই ভাষাতেই হচ্ছে। তাই ফর্মটা অতি সত্বর ফিল আপ করে দাও, কারণ চাকরি কিন্তু তোমাকে পেতেই হবে। আর এই ফর্মটা ফিল আপ করতে পারবে কোন ওয়েবসাইট থেকে, সেটা আমি দেখো স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি। এখানে ঢুকেই তোমরা যাবতীয় তথ্য, form fill up, fees paid সমস্ত কিন্তু করতে পারবে। তাই ফর্মটা ফিল আপ করে দাও। বিহার টেটের যে চলতি ফর্ম ফিল আপ চলছে সেই সংক্রান্ত আমি একটা ডিটেলস ভিডিও কিন্তু ইতিমধ্যে করে দিয়েছি। যারা যারা মনে করছো এই ফর্মটা ফিল আপ করবে তারা তারা এই ভিডিওটা দেখে নাও। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। তারপর কিন্তু ফর্মটা ফিল আপ করো, তাহলে সব সমস্যার সমাধান হবে। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, আমি ঠিক তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। এরপর আসছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে। দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু ইতিমধ্যে সাংবাদিকদের জানিয়ে দিয়েছে যে পরীক্ষা জানুয়ারি মাসের শেষের দিকে হচ্ছে। যদিও কোর্টে কেস চলছে, এখনও সেই কেসের কিন্তু সম্পূর্ণ ফয়সালা কিছু হয়নি, তাও এরা জানিয়ে দিচ্ছে যে জানুয়ারির শেষে হতে পারে, চান্স কিন্তু 90%। তার মানে হয়তো মাদ্রাসা সার্ভিস কমিশন কোর্টের কাছে স্যারেন্ডার করতে চলেছে। তাহলে যারা হয়তো 50% পাওনি, গ্র্যাজুয়েশনে 45% পেয়ে কেস করছো, তারা এই সুবিধাটা পাবে, যেটাই মনে হচ্ছে, কারণ কেস অনন্তকাল ধরে চলবে না। যদি মাদ্রাসা সার্ভিস কমিশন স্যারেন্ডার করে, যারা 45% পেয়েছো গ্র্যাজুয়েশনে, তারাও কিন্তু হয়তো ফর্মটা ফিল আপ করে চাকরির পরীক্ষায় বসতে পারবে। তবে লোকসভা ভোটের আগে কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে, এটা মোটামুটি শিওর, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশন আর কোনো মতে এটাকে দীর্ঘায়িত করতে চাইছে না। তাই যারা যারা ফর্ম ফিল আপ করেছো খুব ভালো করে প্রস্তুতি নাও, কারণ খুব তাড়াতাড়ি এই পরীক্ষাটা আসছে। এরপর আসছি আমাদের পশ্চিমবঙ্গের বহু প্রতীক্ষিত Ssc slst-র ক্ষেত্রে। দেখো, কোনো রকম খবর কিন্তু নেই নতুন পরীক্ষা হওয়ার। সুতরাং 2024-এও এই পরীক্ষা হবে কিনা বলা যাচ্ছে না, কারণ নতুন কোনো ভ্যাকান্সি আসেনি, মন্ত্রিসভা থেকে বিলও পাশ হয়নি, তাই কবে কি হবে বলা যাচ্ছে না। সুতরাং নতুন এসএসসির কথা ভুলে সামনে যে অন্যান্য পরীক্ষা আসছে সেই পরীক্ষায় ফোকাস করো। আর এদিকে হয়ে গেল 2023-এর প্রাইমারি টেট পরীক্ষা, প্রশ্ন কিন্তু বেশ খটোমটো এসছে, 2-1 মাস পরে ওই পরীক্ষা দিতে গেলে পাশ করতে পারবে না। আর যারা 2022-এর টেট পাস করা সত্ত্বেও নতুন করে পরীক্ষা দিয়ে নম্বর বাড়াতে গেছিলে তাদের একটু চাপ হয়ে গেল। তবে চিন্তার কিছু নেই, তোমরা টেট যারা পাস করে রয়েছো তারা সেই সার্টিফিকেট দেখিয়েই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। তবে এবার পাসের হারটা কিন্তু খুব কম হবে। এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, প্রাইমারি টেটের যে ইন্টারভিউ সেটা 2022-এর ছেলে মেয়ে প্রচুর আন্দোলন করছে নতুন করে ইন্টারভিউ নেওয়ার জন্য। তবে যা খবর তাতে হয়তো 2024-এর মাঝামাঝি এই ইন্টারভিউ হতে পারে, কারণ সেখানে 2022 আর 2023 যারা পাস করবে এবং করেছে তাদের মিলিয়ে একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা চলছে। অর্থাৎ 2022-এর প্রাইমারি টেট প্রার্থী এবং 2023-এর যারা প্রাইমারি টেট দিলে তাদের যারা পাস করবে তাদেরকে মিলিয়ে একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা চলছে। সুতরাং তোমরাও কিন্তু আস্তে আস্তে প্রস্তুতি শুরু করো, কারণ প্রচুর আন্দোলন ছেলেমেয়ে করছে, সরকার এই বিষয়টা অলরেডি ভাবতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু একটা নোটিফিকেশান দেবে ইন্টারভিউয়ের জন্য। বিএডরা কিন্তু এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না। আর পর্ষদের সভাপতি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এবার থেকে প্রত্যেক বছর ডিসেম্বরে প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হলেই হবে না, সরকারের কিন্তু এই দিকটা ভাবা দরকার, তার সাথে সাথে ইন্টারভিউ নিয়ে যাতে ছেলে মেয়ে চাকরি পায়। আশা করি খুব তাড়াতাড়ি 2024-এ তোমাদের ইন্টারভিউটা হয়ে যাবে এবং প্রচুর ছেলে মেয়ে নতুন করে শিক্ষকতার চাকরিতে যোগদান করতে পারবে। চাকরি সংক্রান্ত যে কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজ এটুকুই, টাটা, প্রত্যেকে ভালো থেকো।